এর আগের ভিডিওগুলিতে আমরা স্থানাঙ্ক জ্যামিতির যে উনিশ নম্বর অধ্যায়টি রয়েছে তার এক থেকে দশ নম্বর অঙ্ক করেছি। আজকে আমরা এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আর আগের ভিডিওগুলি যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওগুলি দেখে এই ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। এখানে দেখে নাও এগারো নম্বর অঙ্কে কি বল দেওয়া রয়েছে। এখানে দুটি বিন্দুর স্থানাঙ্ক দিয়েছে, এখানে দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে। ধরলাম আমি একটি বিন্দু এ, এই এ বিন্দুর স্থানাঙ্ক বলেছে কি এল কমা টু এম, আর একটি বিন্দু ধরলাম বি, এই বি বিন্দুর যেটা স্থানাঙ্ক দিয়েছে সেটা কি দেওয়া রয়েছে minus L plus two M comma two L minus two M. এই তাহলে এই বিন্দুর যে সংযোজক সরলরেখা অংশ, তাহলে এ আর বি বিন্দুর সংযোজক সরলরেখাংশ, এই এ আর বি বিন্দুর সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু যদি আমি ধরি পি, এই পি বিন্দুর স্থানাঙ্ক কি হবে সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে পি বিন্দুর স্থানাঙ্কের, তাহলে পি বিন্দুটা কি মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুর সূত্র আমরা ফেলবো। অতএব তাহলে এখানে পি বিন্দুর স্থানাঙ্ক সমান সমান কি পাচ্ছি, তাহলে এটা X one plus X two, তার মানে এল প্লাস এক্স টু কি দেওয়া রয়েছে minus L plus two M by two. ঠিক একইভাবে ওয়াই এর পার্টটা কি পাচ্ছি two M plus two L minus two M by two. তাহলে এখানে এই ব্র্যাকেটটা তুলে দেব এল, এখানে প্লাস আছে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এল, এখানে প্লাস এখানে প্লাস, তার মানে plus two M by two. আর এখান থেকে কি পাচ্ছি two M plus two L minus two M by two. তাহলে এই এখানে minus two M plus two M কেটে যাচ্ছে, মাইনাস এল প্লাস এল কেটে যাচ্ছে, তার মানে থাকছে পরে টু এম বাই টু, আর এটি কি পড়ে থাকছে টু এল বাই টু, তার মানে এই টু এর সঙ্গে এই টু, এই টু এর সঙ্গে এই টু কাটছে উপর নিচে, তাহলে থাকছে পরে এম কমা এল। তাহলে পি যে মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি পেলাম এল কমা এন। তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক কি পেলাম এম কমা এল। তাহলে কত নাম্বার উত্তর এখানে ডি নাম্বার অপশন, তাহলে ডি নাম্বার অপশন। ঠিক একইভাবে দুই নাম্বারে কি দেওয়া রয়েছে দেখে নাও, এ ওয়ান কমা ফাইভ এবং B minus four comma seven বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে পি বিন্দু অন্তঃস্থভাবে টু is to three অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর ভুজ কত? তাহলে এখানে দেখে নাও, এখানে দুটো বিন্দু দেওয়া রয়েছে, দুই নম্বর অঙ্কে এখানে দুটো বিন্দু দেওয়া রয়েছে, কি কি? এ একটা বিন্দু, এর স্থানাঙ্ক কত ওয়ান কমা ফাইভ, বি আরেকটি বিন্দু দেওয়া রয়েছে, এর স্থানাঙ্ক কত মাইনাস ফোর কমা সেভেন। এই বিন্দুদ্বয়ের যে সংযোজক সরলরেখা অংশ সেটি কি বলেছে টু is to three অনুপাতে। তার মানে এখানে যদি পি বিন্দু হয় তাহলে টু is to three মানে এই এপির দূরত্ব যদি টু হয় তাহলে বিপির দূরত্ব কত হবে থ্রি হবে। যদি এরকম হয় তাহলে এই পি বিন্দু, এই পি বিন্দুর ভুজ, ভুজ মানে কি এক্স এর পার্টটা, তাহলে সেটি কত হবে আমাকে বার করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি, এ ওয়ান কমা ফাইভ ও B B minus four comma seven বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশ, বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখা অংশ, সংযোজক সরল রেখা অংশ, সরল রেখা অংশের মধ্যবিন্দু, মধ্যবিন্দু পি অন্তস্থভাবে কে টু is to three অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক কি পাচ্ছি তাহলে সমান সমান, তার মানে আমরা সূত্র কি জানি, A M into X two plus N into X one by M plus N. ঠিক একইভাবে M into Y two plus N into Y one by M plus N. এখানে আমরা মানগুলোকে বসাবো। তাহলে এখানে দেখে নাও এম এর মান কত দেওয়া রয়েছে, এম এর মান কত দুই into X two, X two কত minus four plus N into N এর মান কত দেওয়া রয়েছে three into X one, X one এর মান কত one by M plus N, তার মানে টু প্লাস থ্রি। ঠিক একইভাবে ওয়াই এর পার্টটা কি পাচ্ছি এম ইন্টু এম, ঠিক একইভাবে ওয়াই এর পার্টটা কি পাচ্ছি এম ইন্টু, তাহলে এম এর মান এখানে কত two into Y one, sorry ঠিক একইভাবে ওয়াই এর পার্টটা কি পাচ্ছি এখানে এম ইন্টু এম মানে এখানে কত two M into Y two, Y two কত seven plus N into N এর মান কত three N into Y one five by two plus three.
তাহলে এখানে যদি এটা যোগ বিয়োগ করি কি পাচ্ছি, minus four into two minus eight plus three, two plus three five, আর এখান থেকে সাত দুগুণ চোদ্দো প্লাস তিন পাচ্ছে পনেরো বাই ফাইভ। তাহলে স্থানাঙ্কটা কি পাচ্ছি, মাইনাস ফাইভ বাই ফাইভ, আর এখানে কত পাচ্ছি উনত্রিশ বাই ফাইভ। তাহলে এই মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে যাচ্ছে, সরি তাহলে এখানে উপর নিচে কেটে যাচ্ছে, এখানেও ফাইভ এখানেও ফাইভ, তাহলে থাকছে ওটা minus one twenty nine by five. তাহলে এই প্রথমটাকে আমরা কি বলি, ভুজ বলি। অতএব পি বিন্দুর ভুজ কত, মাইনাস, তাহলে পি বিন্দুর ভুজ সমান সমান কত, মাইনাস ওয়ান। তার মানে কত number option, option number A number option. এরপরের তিন নাম্বার অঙ্কে কি বলেছে দেখে নাও, একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক দিয়েছে কত, সেভেন কমা নাইন এবং minus one comma minus three, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কি হবে। তাহলে এখানে তিন নাম্বার অঙ্ক যেটা দেওয়া রয়েছে সেটা একটু লক্ষ্য করো। এটি কি বলেছে, একটি বৃত্ত দেওয়া রয়েছে। তাহলে এটা ধরলাম একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র কি ও, এবং বলেছে একটি এই বৃত্তের একটি ব্যাস দেওয়া রয়েছে, ব্যাস সবসময় কি কেন্দ্র দিয়ে যায়, এবং ব্যাসের যে প্রান্তবিন্দু সেগুলো কত দেওয়া রয়েছে সেভেন কমা নাইন, আর একটি কত দেওয়া রয়েছে minus one comma minus three. যদি এই ব্যাসের প্রান্তবিন্দু এগুলো হয় সেভেন কমা নাইন আর কি মাইনাস ওয়ান কমা থ্রি, তাহলে এই যে কেন্দ্র ও এর স্থানাঙ্ক কি হবে সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা জানি কি বৃত্তের কেন্দ্র কি সবসময় কি হয়, যে ব্যাস হয় তার কি হয় মধ্যবিন্দু। এই মধ্যবিন্দু তাহলে আমরা সূত্রটা কি পাবো সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে দেখে নাও, এখানে কি দেওয়া রয়েছে, ব্যাসের প্রান্তবিন্দু কি কি দেওয়া রয়েছে সেভেন কমা নাইন ও minus one comma minus three. অতএব বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক সমান সমান কি পাচ্ছি, কেন্দ্র যেহেতু মধ্যবিন্দু তাহলে মধ্যবিন্দু সূত্র seven minus one by two, আর এটা কত পাচ্ছি nine minus three by two. তার মানে সাত থেকে যদি একবার দেই কত পাচ্ছি সিক্স বাই টু, আর এটা এটাও কত পাচ্ছি সিক্স বাই টু। তার মানে কাটলে পরে কত থ্রি, এটাকে দুই দিয়ে কাটলে পরে থ্রি, তার মানে থ্রি কমা থ্রি বিন্দু। তাহলে ও বিন্দু যে পাচ্ছি এই কেন্দ্রের স্থানাঙ্ক কত থ্রি কমা থ্রি।
বাকি যে দুটো অঙ্ক থাকলো চার নম্বর আর পাঁচ নম্বর অঙ্ক, সেটা আমরা নেক্সট ভিডিও দেখব, কারণ ভিডিওটি এমনিতেই বড় হয়ে যাচ্ছে।